আচ্ছা, অসীমদাকে দেখতে আমরা সবাই এসেছি। এই যে অসীমদা এখন আছেন, পায়ে লেগেছে, এখানে লেগেছে, কানে লেগেছে, অসীমদার সাথে আরো যারা ছিলেন তাদের লেগেছে সমস্ত কিছু।
কানে সেলাই পড়েছে।
একটু বলে দেন অসীমদা।
হরিবল হরিবল। আমি এখন ভালোই আছি, যেটুকু লেগেছে।
নমস্কার, সকলের প্রতি শ্রদ্ধা রেখে কয়েকটা কথা বলছি। আমি দেখছি আজ কয়েক কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমার বাইশ সালে আমি যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, জানি না সে অ্যাক্সিডেন্ট একটা লরি দিয়ে আমাদের মারার চেষ্টা করেছিল। আমরা যখন ইসলামপুর থেকে গান করে আসছিলাম, আপনারা সবাই জানেন সে অ্যাক্সিডেন্টের খবর। আমি মেডিকেলেও ভর্তি হয়েছিলাম এবং কিষানগঞ্জে একটা হসপিটালেও ছিলাম। আমার কানের বেশ কিছুটা জায়গা ছিঁড়ে গেছিল, তখন ব্যান্ডেজ করে দিয়েছিল, মাথায় লেগেছিল, এটা সবাই জানে। কিন্তু সেই সময়ের একটা ছবি দিয়ে এরা তৃণমূল কংগ্রেস এতটা নিম্ন রুচি সম্পন্ন হয়েছে এবং ওরা যে ঠেকতে ঠেকতে এতটা চালে ঠেকে গেছে। আমি শুধু বলেছি এতদিন, আজকে আপনারা দেখুন, আমি বলেছি যে ওরা মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতিটা করে। আমি অসীম সরকার কখনো একটাও মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করি না। আজকে সেই ফটোটা দিয়ে, ফটোটা একটু দেখুন, দেখুন, দেখলেন তো? এই ফটোটা পোস্ট করে করে বলছে ঠাকুর বাড়িতে যে গতদিন মারামারি হয়েছে, মতুয়ারা নাকি আমাকে পিটিয়েছে। আর কতগুলো কি বলবো, ওদের অসভ্য বললে কম হয়, ওদের সভ্যই বলি। এমন একটা সমাজের মানুষ ওরা, জানি না যে মানব সমাজে এই ধরনের মানুষ সৃষ্টি হয় কি না, আমার আইডিয়ার বাইরে। অনেক আজে বাজে কমেন্ট করছে। ধরে নিন কোনো একটা মানুষের অ্যাক্সিডেন্টই হয়েছে মনে করুন, বা মেরেছে, তাহলে সেই লোকটা যখন হসপিটালে যায়, তার সম্পর্কে কোনো আজে বাজে কমেন্ট করা, এটা তো মনে হয় না যে কোনো মনুষ্যোচিত ব্যবহার। আর আপনারা দেখেছেন ঠাকুরবাড়ি আমার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না তখন। আমরা ঠাকুরবাড়িতে গন্ডগোল হচ্ছে, এদিকে আমরা বর্ডারে দীপু দাসের যে ওপার বাংলায় জ্যান্ত পুড়িয়ে মারা, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেছি আমরা। তার ছবি আপনারা দেখেছেন, তার ভিডিও আপনারা পেয়েছেন।
নিশ্চয়ই দেখেছেন সমস্ত মিডিয়াতে এবং আমার ফেসবুক প্রোফাইলে আপনারা দেখেছেন। তাহলে একই সময় ওরা দেখাচ্ছে অসীম সরকার সে নাকি ঠাকুর বাড়ি গিয়ে মতুয়ারা তাকে পিটিয়েছে। এই যে যে মিথ্যা, এই মিথ্যার পিছনে বিরাট একটা ষড়যন্ত্র আছে আমার মনে হচ্ছে। কারণ ওরা আমার উপর আক্রমণ করবে, আমাকে ওরা সহ্য করতে পারছে না, আমার মুখ ওরা বন্ধ করতে পারছে না। ওরা ভাবছে এই মানুষটিকে মেরে ফেলার একটা চক্রান্ত ওরা করছে, একে মেরে ফেলতে হবে। তাহলে মেরে ফেলে যাতে মতুয়াদের উপর দোষ চাপানো যায়, ঠিক সেই ষড়যন্ত্রটাই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস করছে। এটা কোট আনকোট। আমি ওদের এই মিথ্যা প্রচারের থেকে আমার এটা সন্দেহ হচ্ছে, সন্দেহ। কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রোফাইল থেকে এটা ছাড়বে কেন? ছাড়তে পারে কত রকমের কত চটকা ফাজিল আছে, অন্যরকম কোনো মানসিকতার মানুষ আছে, তারা ছাড়লে আমি কিছু বলতাম না। কিন্তু ছেড়েছে All India Trinamool Congress. All India Trinamool Trinamool Congress অবশ্যই জানে ওটা বাইশ সালের ঘটনা। তাই আপনাদের কাছে আমি এলাম, আমি এখন গান করে এলাম। আমার গান ছিল ইসাপুর বিধানপল্লী আনন্দ মঠে শ্রীগুরুর সঙ্গে একটা সুন্দর অনুষ্ঠানে, সেখানে সত্য সেবা নীতি ধর্মের উপরে আমরা আলোচনা করে এলাম। আজকে ওখানে গান গাইলাম, গতদিন গান গেয়েছিলাম আমারই বিধানসভার হরিয়াকিতে। আমার পরপর পরপর গান চলছে। আমি আপনাদের সামনে প্রত্যেক দিন দাঁড়াচ্ছি, আর আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক প্রচার, ফেক প্রচার, এই প্রচারগুলো করার বিশেষ একটা উদ্দেশ্য আছে বলে আমার মনে হয়। এই জন্যে আপনাদের আমি জানিয়ে রাখছি বিষয়টা, কারণ এই ধরনের মিথ্যা কথা বলে অসীম সরকারকে মতুয়ারা পিটিয়েছে। কেন পিটাবে মতুয়ারা? অসীম সরকার তো মতুয়াদের কোনো ক্ষতি করেনি। অসীম সরকারের রাজনীতিতে যাওয়া, ওপার বাংলা থেকে আসা হিন্দু উদ্বাস্তুদের মুক্তির জন্য যাওয়া, তাদের যদি এতটুকু অসুবিধা বোধ করব যেদিন, সেদিন আমি রাজনীতি করব না। রাজনৈতিক পোশাক সমস্ত খুলে ফেলে আমিও মতুয়াদের হয়ে পথে নামব। কিন্তু ভারতীয় জনতা পার্টি ওপার বাংলার মতুয়া নমশূদ্র তথা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের মানুষের জন্য যে সুযোগ সুবিধা করে দিয়েছে, অর্থাৎ এরা সবাই ছিল আইনের খাতায় অবৈধ অনুপ্রবেশকারী। দুই হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর বৈধতা দিয়েছে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর্যন্ত যারা এসেছে তারা সিএতে নাগরিকত্ব পেয়ে যাবে। আবার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবার অবৈধ নাগরিক থেকে এদের বৈধতা দিয়েছে, যেটা পৃথিবীতে কোনো দল দেয়নি। আমি বারবার করছি, এই ভিডিও করে করে আপনাদের কাছে ছাড়ছি। এবং পৃথিবীতে কোনো দেশ আজ পর্যন্ত এইরকম অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধতা দিয়ে নাগরিকত্বের ব্যবস্থা করে দেয়নি। তাহলে আমি মতুয়াদের কি ক্ষতি করতে যাচ্ছি? এসআইআর এর ব্যাপারটা আলাদা, সিএ এর ব্যাপারটা আলাদা। এসআইআর এর মধ্যে সিএ কে গুলিয়ে নিচ্ছেন। আমরা চেষ্টা করছি কেন্দ্রীয় সরকারকে বুঝিয়ে, যাতে সিএতে যে সিক্স বিতে অ্যামেন্ডমেন্ট হয়েছে তার তিন নম্বর কলামের দুই নম্বর প্যারাতে যেটা লেখা রয়েছে সেই অনুপাতে মতুয়াদের তথা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের যাতে সিএতে যারা আবেদন করেছে তাদের যত যেন এসআইআর নামটা তুলে দেওয়া হয়, তা না হলে তো সিএর সম্মান থাকে না। Provided further that the person who makes the application for citizenship under this section shall not be deprived of his rights and privileges. এই কথাটার তো তাহলে মূল্যই থাকে না। আমি তো সেই কথাটাই বলেছি এবং আমার রাজ্য নেতৃত্ব ঠাকুরমশাই সহ সবাই, শ্রদ্ধেয় শমীকদা সহ, সুকান্ত দা সহ, শুভেন্দু দা সহ সবাই অমিত শাহজির সঙ্গে দেখা করে একই আবদার রেখেছেন এবং আমরা গ্রিন সিগন্যাল পেয়েছি যে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করে দেবেন। তো এখানে অসীম সরকার মতুয়াদের কি ক্ষতি করেছে আর শান্তনু ঠাকুর মতুয়াদের কি ক্ষতি করেছে? আপনারা বলুন যে শান্তনু ঠাকুরের ঘরের সামনে গিয়ে আজে বাজে গালাগালি করা, আজে বাজে প্লাকার্ড নিয়ে ঘোরা, মোদিজিকে যা ইচ্ছা তাই গালাগালি করা, সে অশ্রাব্য ভাষায় গালাগালি করা, একদম ঘরের মধ্যে ঢুকে যেতে চাইছে, তারা প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে। তা না করলে তো সেখানে সিআইএসএফ গুলি চালিয়ে দেবে। যখন দেখবে যে একজন মন্ত্রীর ঘরে অন্য অন্য মানুষ ঢুকে যেতে ঢুকে যেতে চাইছে, আমরা কেন, আমরা পর্যন্ত বাইরে গিয়ে আমাদের বসে থাকতে হয়। ঠাকুরমশাই ব্যস্ত থাকলে দু ঘন্টা বসে থেকে আমরা দেখা করি। তোমাদের যদি সেখানে ঠাকুরমশাইয়ের কাছে কিছু বলার থাকে, তোমরা আগে সময় নেবে, ডেপুটেশন দেবে। এটাই তো লিগাল রুট যে আমরা কিছু কথা বলতে চাই। আর তোমরা গিয়েছ তৃণমূলের হয়ে। সাধু বাবা আপনি গিয়েছিলেন কি তৃণমূলের হয়ে না একজন মতুয়া হয়ে? আপনি তার জবাবটা দেবেন। যদিও সাধু বাবাকে, যার গলায় মালা, মাথায় চুল, মুখে দাড়ি, এই এইভাবে তাকে মারাটাকে আমি সমর্থন করি না, এইভাবে তাকে মারাটাকে সমর্থন করি না। কিন্তু আমার বাড়ির সামনে যদি কেউ ডাকাতি করতে আসে, আমার বাড়িতে যদি কেউ ডাকাতি করতে আসে, ঢুকতে আসে, তাহলে তার সে যদি গেরুয়া বসন পরাও থাকে, তিলক কাটাও থাকে, আমি তাকে ছেড়ে দেবো না। সে যখন ডাকাতি করতে আসবে আমি কিন্তু তাকে ছেড়ে দেবো না। আমি সর্বশক্তি দিয়ে তাকে প্রতিরোধ করব, প্রতিবাদ করব, প্রয়োজনে প্রতিশোধ নেব।
এটাই তো কথা। কেন আপনারা যাবেন ওইভাবে? আপনি মন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে পারেন। আজকে আমার বিরুদ্ধে ফেক নিউজ ছড়াচ্ছেন, আমাকে মতুয়ারা মেরেছে, আর কিচ্ছু নেই আপনাদের সম্বল, তাই না? আমার একটা ছবি, বাইশ সালের ছবি আপনারা ছেড়ে দিয়ে, আমি আমি যখন অ্যাক্সিডেন্ট করেছিলাম সেই ছবি, ফেক ছবি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে ছেড়ে দিয়ে আজকে আপনি দেখাচ্ছেন যে মার খেয়েছি, ষড়যন্ত্র করেছেন, মুসলমান দিয়ে আমাকে মারবেন, আপনার তৃণমূল কংগ্রেস কংগ্রেসের লোকজন দিয়ে আমাকে আপনারা বুঝি আক্রমণ করবেন, পারবেন না। আমি বলে দিলাম, বাংলার সমস্ত জনগণ তাকিয়ে আছে, শুধু বাংলার নয়, ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি আছে, পৃথিবীর যেখানে যেখানে বাঙালি আছে, আমার গায়ে একটা পশমে যদি আপনারা টাচ করেন, সারা পৃথিবীর বাঙালিরা দেখবেন, সারা সারা পৃথিবীর সমস্ত দেশের বাঙালিরা কিভাবে কেঁপে ওঠে আপনাদের উপরে। সাবধান হয়ে যান ফেক নিউজ ছড়ানো থেকে। আমি সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করতে পারতাম, এদের বিরুদ্ধে অভিযোগ করাও আমার ঘৃণা বোধ হয়, ঘৃণা বোধ হয়। যারা এতটা নিম্নমানের হতে পারে রাজনীতি করতে এসে, এতটা ষড়যন্ত্রকারী হতে পারে, আর ওরা যে কি হতে পারে আর কি হতে পারে না আমরা দেখে এসেছি। দুর্নীতি করতে করতে তো আর জায়গা বাকি রাখেনি না। যারা এখন আর আর বুঝতে পেরেছে ছাব্বিশ সালে এই সরকার আর থাকছে না, ছাব্বিশ সালে এরা নিঃশেষ হয়ে যাবে, তৃণমূল নামক দলটাই উঠে যাবে ছাব্বিশ সালে। এই ভারতীয় জনতা পার্টি ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবাংলায় আসবে। এই জন্য ওরা কোনো একটা একদম মহাসাগরে পড়ে গেলে মানুষ যেমন একটা খড়কুটো ধরে বাঁচতে চায়, আর এরা যত মিথ্যা কথা, ফেক নিউজ ছড়িয়ে ছড়িয়ে এরা সেইভাবে মানুষের কাছে আবার জনপ্রিয়তা অর্জন করতে চাইছে। আমি আপনাদের কাছে বলছি, তবে একটা একটা দিক দিয়ে আমার আমি খুশি হয়েছি, সেটা হচ্ছে আমার বহু পুরানো পুরানো যারা বন্ধু বান্ধব, যাদের সঙ্গে অনেক দিন কথা হতো না, তারা আমাকে ভালোবাসতেন। পাঁচশো থেকে হাজার ফোন আসছে, তাদের সঙ্গে আমার আলাপ হলো। আমি তাদের কাছেও বলছি, আমি আমাকে যারা ভালোবাসেন, আমি সুস্থ, আমি সবল, আমি গান করছি, আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনাদের অসীম সরকার, অসীম সরকারই আছে। ঠাকুরবাড়ি মারামারির সময় ছিলই না অসীম সরকার। যা কিছু এরা নিউজ ছাড়ছে, ছবি দেখাচ্ছে, সব মিথ্যে। ভালো থাকবেন।
বোঝে না যে বাধা পেলে নদীর গতি দ্বিগুণ হয়। অসীমের জীবন সংকল্প দলিত মুক্তির সাধনায়।